চলে যাচ্ছি বন্ধুরা, গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে রওনা করছি। আপনাদের সাথে সারাদিন রইলাম, কথা বললাম, সুন্দর জিনিসগুলি দেখাইলাম। তাহলে এখন চলে যাচ্ছি এই গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে। আসেন, আমি কোন রাস্তাটা রওনা করছি রাস্তাটা দেখাই। এই রাস্তাটা আমি চলে যাব মেইন রাস্তায়। তারপরে এটার নাম হলো আমি গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছি এখন এই রাস্তা দিয়ে। বন্ধুরা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এখন চলে যাচ্ছি বাগানের ভিতর দিয়া, গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে রওনা করলাম। আসেন বন্ধুরা, সারাদিন গ্রামের বাড়ি থেকে দুই দিন রইলাম, আজকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি এখনই গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে রওনা করলাম। বন্ধুরা খুব সুন্দর আনন্দ করলাম, গ্রামের ভিতরে এমনি মনটা ভরে যায়। তারপরে আসলাম ওই দিক দিলে বাগান, এই যে দিক দিলে বাগান, এই বাগানের ভিতর দাঁড়াইলে এমনি তো মনটা সন্তুষ্ট হয়ে যায়। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করে গেলাম। আজকে তো বহুদিন আবার কোন সময় আসি জানি নাই, তারপরে আপনাদের সাথে সুন্দর জিনিসগুলি শেয়ার করে গেলাম। আজকে তো চলে যাবে এই সুন্দর ভূমি রেখে, আজকে তো চলে যাচ্ছি, এইখান থেকে এই রাস্তা দিয়ে যাব। এই আসেন, এই রাস্তা দিয়ে আমি এখান থেকে রওনা করব, যাই বাসে উঠবো, সিএনজিতে যাবো, তারপরে আমি বাড়ি যাব। আর শহর ছেড়ে চলে যাচ্ছি এই নিজের জন্মভূমি এলাকা থেকে। যখনই আসি খুব খারাপ লাগে গ্রামের ভিতরে আসলে, গ্রামের থাকলে ভালো লাগে, যখন চলে যায় তখন মনটা খারাপ হয়ে যায়, সবসময় তো আর থাকতে পারি নাই। তারপরে যখন এই সময় পাই একটু আসি, সবার সাথে ভালো মন্দ শেয়ার করি, কেউ ভালো জানবেন কেউ খারাপ জানবেন, এটা হলো সর্বোচ্চ বড় কথা। তাহলে এইসব বাগান সবুজ শ্যামল দীক্ষা কারো না ভালো না লাগে, সবারই তো ভালো লাগে। তারপরে যাইতে মন চায় না। আমরা তো গ্রামের ভিতরে শহর বন্দর আঙ্গুর পেশা আছে, কর্ম আছে, কর্ম নিয়ে আমাদের থাকতে হয়, কর্ম নিয়ে ব্যস্ততার মাধ্যমে সপ্তাহ পাঁচ দিন চলতে হয়। এই কর্ম ব্যস্ততার মাঝে থাইকেও এই নিজের জন্মভূমি থেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, যখন সময় পাই তখনই, সবসময় তার সময় পাই নাই, তারপরে একটু সময় দেওয়ার চেষ্টা করি এই নিজের জন্মভূমি এলাকা থেকে। সবাই তো সব রকম না, কেউ হয়তো ভালো জানবেন, কেউ খারাপ জানবেন। তবে যতদিন বেঁচে থাকি ততদিন এই জন্মভূমি জায়গায় আবো, যাবো, থাকবো, এটাই হলো সর্বোচ্চ বড় কথা। কিন্তু আমি তো আর ভুলতে পারবো না, আমার জন্মভূমি এলাকা, আমার গ্রামে নিজের বাড়ি, আমার আসতে হইব, আসতে হইব, আজ নাইলে কাল আসবো। তারপরে এর জন্য আমি সব আসি আমার জন্মভূমি এলাকা আমি ঘুরতে।
আমার নিজের বাড়ি থেকে আমি চলে আসি। এই ছোট ছোট আম গাছগুলি, এগুলি আম গাছ। এই যে এগুলি দেখেন না, এই যে এগুলি, এগুলি আমের বাগান, এটা হলো আমের বাগান, আমের বাগান। এর পিছনে গাছটার মাঝে দেখছেন কত সুন্দর গাছটা, কিন্তু অজানা না, আর কতগুলি ফল ধরে রেখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর ফল দিয়েছে, দেখছেন? এগুলি তো আল্লাহর নিয়ামত, এটা আপনি তৈরি করতে পারবেন না, আমি তৈরি করতে পারবো না। গাছের ফল আল্লাহর রহমত, সর্বত্র বড়। যেখানেই আসেন সবাই চেষ্টা করবেন ছেলে মেয়ে নিয়ে গ্রামের ভিতরে যাওয়ার জন্য, সুন্দর জিনিসগুলো ছেলে মেয়েদের দেখাবার জন্য, ঐতিহ্য জিনিসগুলো দেখাবেন, তো ছেলে মেয়েরা বুঝতে পারবে গ্রাম কি জিনিস, গ্রাম কত। আগে তো বই পুস্তকে দিত, কবিরা এগুলি উঠাইতো, এখন তো কবিরা বই পুস্তক এগুলি উঠায় না, দেখে নাই। তারপরে গ্রাম সবাই দেখার চেষ্টা করবেন। প্রত্যেকের গ্রাম আছে, আপনি যে কোনো জেলার থেকে আসছেন, গ্রাম আছে না, আপনি গ্রামে আপনি ছেলে মেয়েদেরকে নিয়ে যাবেন, দেখবেন, ঘুরবেন। এটা হলো সর্বোচ্চ সুন্দর জিনিস। ছেলে মেয়ে ভালো থাকবে, মন ভালো থাকবে, সবাই ভালো থাকবেন। বন্ধুরা, চলে যাচ্ছি আজকের জন্য তো বিদায়, অন্য কোনো সময় আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।